ধর্ষণের রাজধানী কোলকাতা। এই কলকাতাতেই ভিন রাজ্যে কর্মরত প্রভাবশালী এক আইএএস ক্যাডারের যুবতী পত্নীকে মাথায় বন্দুক ঠেকিয়ে অত্যাচার ও ধর্ষণের ঘটনা ঘটেছিল গত চোদ্দোই জুলাই ও পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ। ওই মহিলা কলকাতার তথ্য প্রযুক্তি ক্ষেত্রে কর্মরত। আসুন আমরা ঘটনাটি একটু বিস্তারিতভাবে শুনি।
कृष्णा बंसल शुरुआत करेंगे बड़ी खबर के साथ। बड़ी खबर कोलकाता से इस वक्त है। पश्चिम बंगाल के कोलकाता में एक और जघन्य अपराध की घटना सामने आई है। आईएएस ऑफिसर की पत्नी से रेप का मामला सामने आया है। हाईकोर्ट ने जांच के लिए डीसीपी लेवल की ये जांच बिठा दी है। महिला अधिकारी को ये जांच सौंपी गई है। हाईकोर्ट ने आरोपी को जमानत जो मिली है उसे भी रद्द करने का फैसला किया है। ये बड़ी खबर इस वक्त की पश्चिम बंगाल के कोलकाता से है, वो भी तब जब कोलकाता में ट्रेनी डॉक्टर के साथ हुई हैवानियत के बाद गुस्सा अभी शांत लोगों का हुआ नहीं था और ऐसे में आईएएस ऑफिसर की पत्नी से रेप का केस सामने आया है। हाईकोर्ट ने जांच डीसीपी लेवल की महिला अधिकारी को सौंप दी है। हाईकोर्ट ने आरोपी को मिली जमानत भी रद्द कर दी है, क्योंकि इस मामले में आरोपी ने जमानत भी पा ली थी। आईएएस ऑफिसर की पत्नी के साथ ये हैवानियत हुई है। रोनिक दत्ता ज्यादा अपडेट के साथ।
সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, আপনারা শুনছেন Uttarer Kantho। উত্তরের কণ্ঠ থেকে আমি শ্রী প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। গত চোদ্দো সাত দুই হাজার চব্বিশ রাতে ও পরের দিন পনেরো সাত দুই হাজার চব্বিশ সকালে পুনরায় ধর্ষণ করে এক প্রভাবশালী নেতা মাথায় বন্দুক ঠেকিয়ে ভিন রাজ্যে কর্মরত প্রভাবশালী এক আইএএস অফিসারের তরুণী পত্নীকে। ওই তরুণী গৃহবধূ স্থানীয় লেকটাউন থানায় যান অভিযোগ দায়ের করতে। থানা ভারপ্রাপ্ত অফিসার অভিযোগ না নিয়ে ওই তরুণীকে গৃহবধূকে দীর্ঘক্ষণ বসিয়ে রাখে। থানা থেকে ওই মহিলার কোনো মেডিকেল টেস্ট করানোর ব্যবস্থা করা হয় না বা তার কাপড় চোপড় সংরক্ষণের ব্যবস্থা করা না হয় না, যা পরবর্তীতে এভিডেন্স হিসেবে কাজে লাগতে পারে। ওই মহিলা ব্যক্তিগত উদ্যোগে হাসপাতালে গিয়ে মেডিকেল টেস্ট করান। উল্টে থানার ভারপ্রাপ্ত আধিকারিক অভিযুক্তকে লেকটাউন থানায় ডেকে এনে ওই মহিলার অভিযোগ প্রত্যাহারের জন্য চাপ দেন ও শাসানি দেন। এরপরই ওই মহিলা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। মামলা ওঠে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের এজলাসে। তখন ঘটনাটি সংবাদ মাধ্যমে জানাজানি হয়। মহামান্য বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ ওই থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক অর্থাৎ ওসি মহাশয়কে ও একজন পুলিশের সাব ইন্সপেক্টর ও চারজন পুলিশকর্মীকে বিভাগীয় তদন্তের আওতায় আনার নির্দেশ দেন ও অভিযুক্তের জামিন মঞ্জুর জামিন বাতিল করে দেন। তখনকার কলকাতার পুলিশ ছিলেন বিনীত গোয়েল, যিনি বিষয়টি ধামা চাপা দেওয়ার চেষ্টা করেন। পরে অবস্থা বেগতিক দেখে পুলিশ হালকা কেস লাগা ও অভিযুক্ত জামিন পেয়ে যায়। একজন আইএএস পদমর্যাদার অফিসারের পত্নীর যদি বাংলার মেয়ের রাজত্বে নিরাপত্তা না থাকে, তবে আমার আপনার ঘরের মেয়েদের নিরাপত্তা কোথায়? প্রশ্নটা স্বাভাবিকভাবেই উঠছে। এই বাংলার মেয়েকে আমরাই তিন তিনবার ভোট দিয়ে ক্ষমতার সিংহাসনে বসিয়েছি। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ চিন্তা করুন বা চিন্তা করতে শিখুন। আমরা হাল আমলের আরজিকরের মতো ঘটনা দেখেছি, কিভাবে একজন সম্ভাবনাময় একত্রিশ বছরের তরুণী চিকিৎসককে ধর্ষিতা হয়ে খুন হতে হয়। আরও দেখেছি কামদুনি কাণ্ড, হাঁসখালি কাণ্ড, শিলিগুড়ি কাণ্ড, আর কত বলবো। তবুও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গলা উঁচিয়ে বলবেন, পশ্চিমবঙ্গ হলো ভারতের মধ্যে সবচেয়ে নিরাপদ রাজ্য। আপনারাই বিচার করুন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।